আপা, আপনাদের সরকার কি নিরপেক্ষ সরকার?
কোন অর্থে নিরপেক্ষ বলেন?
মানে ধরেন আমরা দল নিরপেক্ষ, বা আমরা ধরেন অন্তর্বর্তীকালীন সরকার, যেহেতু আপনাদের নিজস্ব কোনো রাজনৈতিক দল ছিল না অথবা নাই, হ্যাঁ, যদিও সরকার একজন উপদেষ্টা বেরিয়ে গিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করেছে, এবং সেই প্রসঙ্গে আপনিও বলেছিলেন যে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, অন্তর্বর্তী সরকারের অন্যান্য উপদেষ্টা রাজনীতিতে প্রবেশ করবে কিনা তার সময় বলে দিবে।
দল নিরপেক্ষ, বস্তু নিরপেক্ষ হবেও না, আমাদের হবে না। জি, হুম
ফলে আপনাকে আসলে নিরপেক্ষ সরকার, ধরেন আমি যদি একটা স্ট্যান্ডার্ড তত্ত্বাবধায়ক সরকার আমাদের দেখার সুযোগ হয়েছে, অথবা ওয়ান ইলেভেনের সময় সেনা সমর্থিত যে তত্ত্বাবধায়ক সরকার সেটা দেখার সুযোগ হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে যদি উত্তরটা দেন।
হুম হুম আচ্ছা, অন্যান্য সময় আপনি যে তত্ত্বাবধায়ক সরকার দেখেছেন সে কিন্তু গণ অভ্যুত্থানের মধ্যে আসেনি। একটা সরকার এসেছিল যখন মানে তত্ত্বাবধায়ক সরকারের কারা প্রধান হবে তা নিয়ে যখন অনেক গন্ডগোল, প্রথম না,
প্রথম, জি, দুই হাজার ছয়, জি,
ছয় ছয় সাথে যে সরকার ছিল, যেটাকে আপনারা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অনেকেই বলে থাকে, আমাদের সরকারের নেচার কি ওই তত্ত্বাবধায়ক সরকারের সাথে মিলছে? আমরা তো একটা গণ অভ্যুত্থানের ফলে একটা পরিবর্তিত বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমাদেরকে এখানে বসানো হয়েছে। আপনি যদি এই প্রশ্ন করেন যে আমরা নিরপেক্ষ কিনা, যারা আমাদেরকে বসিয়েছে তাদেরকে এই প্রশ্ন করেন যে ওদেরকে কেন বসিয়েছিলে, ওদেরকে কেন দায়িত্ব নিতে বলছিল, কেন আপনাকে বলে নাই, কেন আমাকে বলেছে। I am sure they have an answer to this. তো আমার ধারণা আমরা দল নিরপেক্ষ এবং বস্তু নিরপেক্ষ বলেই আসলে আমাদেরকে এই দায়িত্বটা দেয়া হয়েছে, এবং এখনো পর্যন্ত কোনো পক্ষপাতিত্ব করেছি এরকম কিন্তু আমার মনে হচ্ছে না। কাজে অন্য তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি মিলাতে পারবেন না। অন্য কোনো তত্ত্বাবধায়ক সরকারকে ছয় মাসে তিনশোর মতন বিদ্রোহ দমন তো না, বিদ্রোহ অ্যাড্রেস করতে হয়েছে।
দমন করতে হয়নি, মানে সামাল দিতে হয়নি,
আমরা কিন্তু দমন করিনি, সামাল তো দিতে হয়নি। এবং সামাল দিতে হয়েছে এমন সময় যখন আসলে আমাদের হাতে কোনো ঢাল নাই, তলোয়ার নাই, এরকম অবস্থা। হ্যাঁ, ফলে ওইটা ওইটা মিলবে না। আরেকটা হচ্ছে রাজনীতির ব্যাপারটা হলো, কেউ যদি রাজনীতি করতে চায় সে তো করতেই পারে, আপনি তো সেখানে বাধা দিতে পারেন না, কিন্তু তা সে তখন এই সরকারের আর অংশ থাকবে না। আরেকটা কথা হচ্ছে যে অন্য সময়ের মতন এইটাকে অত সরলীকরণ করে দেখার কিন্তু কোনো সুযোগ নাই। আপনি যদি যে সদস্য চলে গেলেন আমাদের মধ্য থেকে, তার পদত্যাগ পত্রটা পড়েন, সেখানে তিনি স্পষ্ট লিখেছেন যে আমি একটা প্রত্যাশার জায়গা থেকে এই সরকারে এসেছিলাম, সেই প্রত্যাশাটা ফুলফিল করতে আমি মনে করি সরকারে থাকার চাইতে আমার রাস্তা, তার মানে সে তখন একটা পক্ষ বেছে নিল, কিন্তু সরকারে থাকার সময় পক্ষ বেছে নেওয়ার সুযোগ নাই বলেই সে মনে করলো যে আমি রাজপথেই যাই।
রাজপথে থাকে।
ফলে আমি আমি মোটামুটি কনফিডেন্ট যে আমরা একেবারেই দল নিরপেক্ষ এবং আমাদের মধ্যে কোনো বায়াস কাজ করে এমন কোনো নজর, এমন কোনো কিছু আমার নজরে আসেনি। এখন কাজ করতে গেলে কোথাও কোথাও ভুল ত্রুটি হতে পারে, সেটা ভিন্ন কথা।
জি আপা, নতুন নাহিদ সাহেব বের হয়ে গিয়ে যে দলটি করলেন তাদেরকে অনেকেই রাজার দল বা কিংস পার্টি বলে, আপনিও বিভিন্ন বলেছেন যে তাদের সেটি হওয়ার সম্ভাবনা নেই।
জি,
এখন প্রশ্ন হচ্ছে যে সেই দলটি যখন তৈরি হলো তখন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি কিংবা উপদেষ্টা আসিফ নজরুল সাহেব সহ অনেকেই প্রকাশ্যে তাদেরকে শুভকামনা জানিয়েছেন, কেউ কেউ বলেছেন একদিন হয়তো নাহিদ প্রধানমন্ত্রী হতে পারেন। এগুলো নিয়ে তাদের ব্যাখ্যা হচ্ছে বিশেষ করে অন্য রাজনৈতিক দলের নেতারা বলেন যে, বিএনপি নেতারা বলেন তারেক সাহেব প্রধানমন্ত্রী হতে পারেন, এটা তো প্রেস সেক্রেটারি বলেন নাই, বা আরেকজন ধরেন নুরুল হক নূর অথবা জোনায়েদ সাকি, তাদেরকে বলেনি। ফলে এগুলো কি কখনো কখনো এই শুভকামনাও কি সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করতে পারে?
করা উচিত না। তবে আমরা সবকিছু মানে আমি আমাদের দায়িত্বকালীন সময় দেখছি সবকিছুর খুবই চুলচেরা বিশ্লেষণ হচ্ছে, সেটা ভালো, একদিকে ভালো। ওইটা আমরা যখন একটু সীমা অতিক্রম করে ফেলি, it helps us to go back to the point. কাজেই এইটা হতে পারে। কিন্তু কিংস পার্টি যে বলেন, আমাকে একটু বলবেন যে who is backing them up, মানে ওদেরকে কারা ব্যাক আপ করছে? আমাদের তো নিজেদের কোনো ব্যাক আপ নেই, আমরা ওদেরকে আমরা কেমন করে ব্যাক আপ করব? বরং ওরাই আসলে ওদের আন্দোলনের ফলেই ছাত্র জনতা, সেনাবাহিনী, রাজনৈতিক দলগুলো মিলে ঠিক করেছে যে এই কয়জনকে উপদেষ্টা মণ্ডলীতে রাখা উচিত। এটা কিন্তু ছাত্ররা এককভাবে ঠিক করেনি, দল এককভাবে ঠিক করেনি, সেনাবাহিনী এককভাবে ঠিক করেনি। কিন্তু আমাদের মুশকিল হচ্ছে আমাদের সবকিছুতে একটা তাড়া আছে, তো দেশটাকে একটা নতুন পথে যাত্রার জন্য যে সময়টুকুন দেওয়ার প্রয়োজন, যে স্পেসটুকুন দেওয়ার প্রয়োজন, এটা না দেয়া হচ্ছে না সেটা আমি বলছি না, কিন্তু প্রত্যেকেরই একটা রাজনৈতিক অডিয়েন্স আছে, সে তার অডিয়েন্সকে অ্যাড্রেস করবার জন্য কিছু কিছু কথা বলে। আমি মনে করি না যে সেটার সাথে নিরপেক্ষতার কোনো সম্পর্ক আছে বলে।
জি আপা, বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন চায় এবং নির্বাচন দেওয়া আপনার সরকারের আসলে অভীষ্ট লক্ষ্য, নিঃসন্দেহে আপনিও সেটা বলছেন যে আপনাদের তিনটা কাজের একটা।
জি জি
তাহলে এবং বিএনপি বলছে তারা যখন সংস্কার প্রস্তাব দিয়েছে তখন এসব কিছু হয়নি, সাতাশ দফা তারপরে একত্রিশ দফা হলো।
জি জি
ফলে বিএনপিও সংস্কার চায়, আপনারাও সংস্কার চান এবং এই সরকারের সঙ্গে বিএনপির বিরোধ থাকার কথা না, কিন্তু আমরা দেখছি ক্রমশ একটা বিরোধ দৃশ্যমান হচ্ছে এবং সেই বিপরীতে এনসিপির সঙ্গে সরকারের বিরোধ কম। ফলে এই জায়গাটায় বিএনপিকে আসলে আবারও বিরোধী দলের ভূমিকায় যাচ্ছে অথবা অন্য কেউ কে আসলে সরকারি দলের ভূমিকায় কাজ করছে।
আমি না আসলে বিরোধ শব্দটা ব্যবহার করতে চাই না। আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে মতপার্থক্য থাকতেই পারে, হ্যাঁ? কিন্তু সেটা বিরোধ কোনোভাবেই না, কারণ বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের ওয়ার্কিং রিলেশনশিপ খুব ভালো মতন আছে এবং বিভিন্ন সভা সমিতিতেও আপনারা দেখেন, এমনকি সর্বশেষ যে আমাদের জাতিসংঘের মহাসচিব এসেছিলেন সেখানেও বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলেরা গেছেন, ওনার কমিশনের সাথে বৈঠক করেছেন, তারপরে ইফতার পার্টিতে গেছেন।
বৈঠক করেছেন,
কাজে এটা দূরত্ব বেড়ে যাওয়া, বিরোধ হয়ে যাওয়া আমি এইভাবে দেখি না। মতপার্থক্য থাকতেই পারে। আমরা একটা অবস্থানে থেকে ডেলিভারি দিচ্ছি, আমাদের অডিয়েন্স আর ওনাদের অডিয়েন্সের মধ্যে প্রাইমারিলি মাঝে মধ্যে একটু তফাৎ থাকতেই পারে। আর এনসিপির সাথে অনেক জায়গাতে মিলছে, মানে এনসিপি হয়তো বেশি করে সংস্কারের কথা বলছে, বিএনপি হয়তো বেশি করে বলছে যে আমরা নির্বাচনটা আগে চাই।
নির্বাচনের কথা।
সেক্ষেত্রে হয়তো আপনার মনে হচ্ছে যে ওদের সাথে বেশি মিলছে, কিন্তু বিএনপিও কিন্তু সংস্কারের কথা বলছে। ফলে মতপার্থক্য মাঝে মধ্যে হতেই পারে, কিন্তু আমি এখনো পর্যন্ত দেখেছি যে বিএনপি যে প্রক্রিয়াটা আমরা শুরু করেছি সেই প্রক্রিয়ার সাথে তারা নিজেদেরকে এঙ্গেজ করেছে। ফলে বিরোধ এই শব্দটা আমি ব্যবহার করব না।
জি।